খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারতের প্রতিবাদী ধর্মীয় আন্দোলনের উত্থানের প্রেক্ষাপট আলোচনা করো। দেখে নেব এই প্রশ্নের একটি নমুনা উত্তর। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক ভারত ইতিহাসে দর্শন ও ধর্মক্ষেত্রের নতুন অনুসন্ধান ও সংস্কারের দ্বারা চিহ্নিত হয়েছিল। মূলত এই সময় বৈদিক ব্রাহ্মণ্য ধর্মের বিরুদ্ধে বিভিন্ন প্রতিবাদ শুরু হয়। বৈদিক যুগের শেষ দিকে ব্রাহ্মণ্য ধর্ম জটিল কর্মকাণ্ডে পরিণত হয়। সরল ধর্ম বিশ্বাসের পরিবর্তে বাহ্যিক ধর্মীয় আচার আচরণ বৃদ্ধি পায়। ধর্মীয় ক্ষেত্রে ব্রাহ্মণ শ্রেণীর একচ্ছত্র প্রাধান্য প্রতিষ্ঠিত হয়। স্বাভাবিক কারণে সাধারণ জনগণ ধর্মীয় ক্রিয়াকলাপের প্রতি বিরাগভাজন পোষণ করেন বা বিরাগভাজন হন। তারা সহজ সরল ধর্মবিশ্বাসের পথ খুঁজতে থাকে। যে পথের সন্ধান দিয়েছিলেন এই সময়ে উত্থিত হয়েছিল একাধিক নব্য ধর্ম। ব্যাসাম এ প্রসঙ্গে বলেন, বৌদ্ধিক ও আধ্যাত্মিক আলোড়নের মধ্য দিয়ে ভারতে এক যথার্থ ইতিহাসের আবির্ভাব হয় এ যুগে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারতে এই প্রতিবাদী আন্দোলন গড়ে ওঠার পিছনে আমরা একাধিক কারণ লক্ষ্য করে থাকি, যার মধ্যে অন্যতম কয়েকটি হলো, প্রথম কারণ দেখো, ধর্মীয় কারণ। বৈদিক যুগের শেষ দিকে মানুষের মনে আধ্যাত্মিক ধ্যান ধারণা বৃদ্ধি পায়। শ্রমণ এবং পরিব্রাজক নামে দুই সন্ন্যাসী গোষ্ঠীর প্রভাবে মানুষ কুসংস্কারপূর্ণ বৌদ্ধিক ধর্মের শৃঙ্খলা থেকে মুক্ত হওয়ার ইচ্ছা প্রকাশ করে। ব্রাহ্মণ ধর্ম যাগযজ্ঞ এবং আচরণ আচার সর্বস্ব হয়ে পড়ায় ধর্মচরণের পদ্ধতি দুর্বোধ্য হয়ে পড়ে। ব্যয়বহুল ধর্মচরণ পদ্ধতি সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তোলে। পরবর্তী বৈদিক যুগে ব্রাহ্মণ্য ধর্মের বৈশ্য এবং শূদ্র শ্রেণীর ধর্মচরণের অধিকার বিশেষভাবে কমে যায়। নারীরা বেদ পাঠের অধিকার হারিয়ে ফেলে। দেখে নেব পরবর্তী পয়েন্ট, অর্থনৈতিক কারণ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে কৃষি উৎপাদন বৃদ্ধি পায়, ফলে গরুর চাহিদা বৃদ্ধি পায়, কারণ কৃষিক্ষেত্রে এই গরুর ভূমিকা ছিল অনেকটাই। কিন্তু যাগযজ্ঞে প্রচুর পরিমাণ গো বলি হতে শুরু করলে কৃষি অর্থনীতির সমস্যার সম্মুখীন হয়। এ সময় গৌতম বুদ্ধ বা মহাবীর জীবে দয়া এবং অহিংসার বাণী কৃষক শ্রেণীকে গভীরভাবে আকৃষ্ট করে। নদী তীরবর্তী অঞ্চলে বহু নতুন নগর প্রতিষ্ঠিত হয়, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পায়, বৈশ্য শ্রেণীর আর্থিক সমৃদ্ধি ঘটে। তারা মর্যাদা লাভের আশায় প্রতিবাদী হয়ে ওঠে। বৈদিক ব্রাহ্মণ ছিল ব্যয়বহুল। ধর্মের প্রধান অঙ্গ ছিল যজ্ঞ, যার জন্য মানুষকে প্রচুর অর্থ ব্যয় করতে হতো। তাই সাধারণ মানুষ নতুন ধর্মে আকৃষ্ট হয়। দেখে নেব রাজনৈতিক কারণ। এ সময় ভারতে কিছু গণরাজ্যের প্রতিষ্ঠা হয়। নব্যধর্ম আন্দোলন এই গণরাজ্যের অবাধ স্বাধীনতা এবং বর্ণাশ্রমবিহীন সংস্থাকে তার রাজনৈতিক পটভূমি পেয়েছিল।
এ সময় এমন কিছু গণরাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল যেখানে ব্রাহ্মণদের প্রতি বিশেষ সম্মান প্রদর্শন করার বা বৈদিক রীতি মেনে চলার বাধ্যতামূলক ছিল না বা বাধ্যবাধকতা ছিল না। গণরাজ্যগুলিতে স্বাধীন মত প্রকাশের সুযোগ ছিল। তাই মহাবীর গৌতম বুদ্ধ ব্রাহ্মণ্য ধর্মের অসাম্য এবং অবিচারের বিরুদ্ধে সংস্কারের ডাক দিয়েছিলেন। এবার দেখে নেব সামাজিক কারণ। সমাজে ব্রাহ্মণদের স্থান ছিল সবার উপরে, সব ক্ষেত্রেই বিশেষ সুযোগ সুবিধা ভোগ করত। তাই যুদ্ধের মাধ্যমে রাষ্ট্রের নিরাপত্তা দান করা সত্ত্বেও ক্ষত্রিয় শ্রেণীর মর্যাদা ও অধিকার অনেকটাই কম ছিল। তাই উভয় শ্রেণীর মধ্যে দ্বন্দ্ব লেগেই ছিল। রাজ্যের আর্থসামাজিক দায় দায়িত্ব পালন করত বৈশ্য ও শূদ্ররা, অথচ সমাজে তাদের স্থান ছিল সবার নিম্নে। তাই তারা বর্ণভেদহীন বৌদ্ধ এবং জৈন ধর্মের প্রতি আকৃষ্ট হন। নারী জাতিকে সম্মানের চোখে দেখা হতো না, অথচ মহাবীর বা গৌতম বুদ্ধ নারী জাতির সম্মানের কথা প্রচার করতে থাকেন। তাতে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ আকৃষ্ট হন। দেখে নেব দার্শনিক কারণ। এ সময় মানুষের মনে বুদ্ধি ও আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটে। জন্মান্তরবাদ, কর্মফল এবং ধর্মচারণকে নতুনভাবে ব্যাখ্যা করা হয়। বলা হয় যে মানুষকে তার কর্মের ফল ভোগ করতেই হবে। ভাষাগত কারণ। বৈদিক যুগের ব্রাহ্মণ ও পণ্ডিতরা দূরবোধ্য সংস্কৃত ভাষায় কথা বলতেন, যা সাধারণ মানুষের বোধগম্যের বাইরে ছিল। এক্ষেত্রে গৌতম বুদ্ধ আঞ্চলিক পালি ভাষায় ধর্ম প্রচার করেন, যা সাধারণের ভাষা ছিল। দেখে নেব এই প্রশ্নের শেষ প্যারা উপসংহার। এই প্রসঙ্গে বলি, তোমাদের এই একাদশ শ্রেণীর বড় প্রশ্ন অর্থাৎ প্রশ্নমান 8-এর একাধিক প্রশ্ন আমি কিন্তু আপলোড করে দিয়েছি, যার লিঙ্ক দেওয়া রইল, তোমরা সেগুলি দেখে নিতে পারো, বিশেষ করে এবছরের জন্য যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখে নাও উপসংহার। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের প্রতিবাদী ধর্ম আন্দোলনের প্রকাশ কোনো আকস্মিক বা হঠাৎ করে ঘটনা ছিল না। এই আন্দোলনকে নিছক ধর্মীয় বলাটাও যুক্তিযুক্ত নয়। প্রতিবাদী ধর্ম আন্দোলন এক ব্যাপক সামাজিক বিপ্লবের নামান্তর ছিল। নব্যধর্মের মধ্য দিয়ে মানুষ এক মানবতাবাদী জীবনমুখী ধর্মের অনুসন্ধান পেয়েছিল গৌতম বুদ্ধ বা মহাবীরের মতো মহান ব্যক্তিদের মাধ্যমে বা হাত ধরে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু বা প্রশ্নের উত্তর। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।